অন্তর্বর্তী বাজেট পেশ হয়েছে আজ, আর এই বাজেট পেশের দিনেই রাজ্যকে তোপ দেখেছেন কেন্দ্রীয় রেলমন্ত্রী। প্রকল্পের কাজে রাজ্যের সাহায্য মেলে না, অনেক চিঠি অনেক মিটিং হয়েছে, রেল প্রকল্পের কাজে কোনো সাহায্য মেলে না। আর এভাবেই রাজ্যের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ কেন্দ্রীয় রেলমন্ত্রীর।
बंगाल से रेलवे मिनिस्टर रहे हैं, फिर भी 2009 से 2014 में वेस्ट बंगाल को मिलते थे मात्र 4380 करोड़। हालांकि बाकी जगह से ज्यादा देते थे, लेकिन मात्र 4300 करोड़ रुपए मिलते थे। आज मोदी जी वेस्ट बंगाल को दे रहे हैं 13,810 करोड़, 13,810 करोड़। ये 3 टाइम्स है जो यूपीए गवर्नमेंट के टाइम में वेस्ट बंगाल को रेलवे के लिए मिलता था। अनफॉर्चुनेटली रेलवे के प्रोजेक्ट्स में स्टेट गवर्नमेंट का कोई इंटरेस्ट नहीं है। स्टेट गवर्नमेंट को कई चिट्ठियां लिख चुके हैं, लगातार फॉलोअप चलता है, अधिकारी के स्तर पे लगातार फॉलोअप होता है, लेकिन अनफॉर्चुनेटली जो सपोर्ट चाहिए वो नहीं मिल पाता है। देखिए, सबका साथ सबका विकास कॉन्सेप्ट में फंड एलोकेशन हुआ, लेकिन सबका प्रयास होगा तभी जाके काम हो सकता है।
কেন্দ্রীয় রেলমন্ত্রী Ashwini Vaishnaw এর বক্তব্য আপনারা শুনছিলেন। কথা বলবো, আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায় রয়েছেন টেলিফোনে। শ্রেয়সী, রেল প্রজেক্ট, রেলের নানা প্রকল্পে রাজ্য সরকারের কোনো উৎসাহ নেই, একেবারে সরাসরি অভিযোগ করছেন কেন্দ্রীয় রেলমন্ত্রী।
একেবারে দেখো, আজকে বাজেট পেশ করার পরে পশ্চিমবঙ্গের জন্য কতটা বাজেট দেওয়া হয়েছে, কতটা অর্থ বরাদ্দ করা হয়েছে, এবারে যে বাজেট সেই বাজেটের মধ্যে রেলের ক্ষেত্রে সেই নিয়ে যখন বলছিলেন রেলমন্ত্রী, তখনই কিন্তু সেক্ষেত্রে তিনি বলেন যে এক্ষেত্রে 2009 থেকে 2014 এই রাজ্য থেকেই রেলমন্ত্রী ছিলেন কিন্তু, এবং সেক্ষেত্রে যে বরাদ্দ ছিল সেই বরাদ্দ হচ্ছে 4300 টাকা, এবং সেক্ষেত্রে সেটা তিনি বলছেন যে অন্যান্য রাজ্যদের থেকে বেশি হলেও কার্যত মোদী সরকারের পক্ষ থেকে এবার রাজ্যের জন্য যে পরিমাণ অর্থ দেওয়া হয়েছে রেলের ক্ষেত্রে সেটা কিন্তু ওই বরাদ্দ অর্থের প্রায় 3 গুণ। কিন্তু তিনি এক্ষেত্রে পাশাপাশি এই অভিযোগটা করছেন যে অর্থ দেওয়া হলে কি হবে, সেক্ষেত্রে রাজ্য সরকারের রেল প্রজেক্টের ক্ষেত্রে কোনো সাপোর্ট পাওয়া যায় না। তিনি বলছেন যে এক্ষেত্রে অনেক ক্ষেত্রে প্রজেক্টগুলো যাতে শেষ হয় সেই জন্য রাজ্যের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে চিঠি চাপাটি হয়েছে, আলোচনা হয়েছে, বৈঠক হয়েছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু সেক্ষেত্রে কোনো রাজ্যের তরফে কিন্তু কোনো উৎসাহ বা পাশে দাঁড়ানোর কোনো চিহ্ন দেখা যায়নি। তিনি এক কথা প্রসঙ্গে তিনি এক জায়গায় তিনি বলছেন যে এক্ষেত্রে লোকের সেবার জন্য রাজনীতির ওপরে উঠে কাজ করতে হবে, এবং তিনি বলছেন যে এখন প্রশ্ন হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম পরিকল্পনা নেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, স্টেশনারি ডেভেলপমেন্ট রয়েছে ইত্যাদি নানান পরিকল্পনা হচ্ছে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে স্টেট গভর্নমেন্ট থেকে কতটা সাপোর্ট পাওয়া যাচ্ছে যাতে কাজ তাড়াতাড়ি হয়। এই প্রসঙ্গে তিনি বলছেন যে নন্দীগ্রাম এবং হিলি বালুরঘাট যে প্রকল্প, সেই প্রকল্পের কথা উল্লেখ করে তিনি বলছেন যে ফলো আপ হচ্ছে, অনেক বৈঠক হচ্ছে, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না। ফলে কার্যত রাজ্য সরকারের ভূমিকা নিয়ে কিন্তু কড়া সমালোচনা করলেন রেলমন্ত্রী। আজকে যখন রাজ্যের জন্য বরাদ্দ অর্থ, সেই অর্থের কথা তিনি বলছেন, তখন তিনি একদিকে যখন তিনি বলছেন যে মোদী সরকারের আমলে প্রচুর অর্থ বরাদ্দ করা হচ্ছে রাজ্যের বিভিন্ন রেল প্রকল্পের জন্য, কিন্তু রাজ্য সরকারের অসহযোগিতার জন্য সেগুলোকে কোনোভাবেই বাস্তবায়িত করা যাচ্ছে না, এমনটাই কিন্তু তিনি অভিযোগ করছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.